দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর ৩৫তম শহীদ দিবস উপলক্ষে সোনামুড়া জেলা যুব কংগ্রেসের উদ্যোগে সোনামুড়া কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় এক রক্তদান শিবির। রাজ্যের রক্তের ঘাটতিকে পরিপূর্ণ করতে এবং প্রাক্তন প্রধানমন্ত্রী প্রতি শ্রদ্ধা জানিয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করে সোনামুড়া জেলা যুব কংগ্রেস। এই দিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, জেলা যুব কংগ্রেস সভাপতি চয়নজিৎ পাল, সোনামুড়া জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। এই দিনের এই রক্তদান শিবিরে প্রায় 40 জনের মতো রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
জেলা কংগ্রেসের ভবনে থেকে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটা মশাল মিছিলও সংগঠিত করছি এবং 6টার থেকে আপনারা দেখবেন যে সদরেও একটি মশাল মিছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে। তাই আজকে রাজীব গান্ধীজিকে ওনার 35তম প্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার জন্য এবং রাজ্য জুড়ে যে রক্তের সংকট দেখা গেছে, সেই রক্তের সংকটকে কিছুটা সাহায্য করার জন্য আমরা আজকে Tripura প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে সোনামুড়া জেলা যুব কংগ্রেসের উদ্যোগে আমরা আজকে রক্তদান শিবির এই জেলায় অনুষ্ঠিত করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.